আবারও চলে আসলাম মাঠে, বিশাল আকারের গাজীপুর দৃশ্য এলাকা, সেই সুন্দর সুন্দর মাঠ। ও এত সুন্দর সুন্দর লাল মাটি, আর এটা কি লাল মাটি না?
হ্যাঁ, ওই যে কুত্তা হইয়া রয়েছে।
ওয়াও, সেই সুন্দর দৃশ্য, সেই বড় বড় দৃশ্য জায়গা এলাকায়। গাজীপুরে চলে আসলাম ঘোরার জন্য মিরপুরে থেকে। আমাকে এক বড় ভাই কুত্তাটারে কেমন করে পরিচিতিটা দেখেন, কুত্তাটার এই পরিচিতিটা দেখেন। এ মিয়া দৌড়ান দিব, সাবধান সাবধান। এ দিল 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 দিল, এ হে, কিন্তু দৌড়ান দিব, সাবধান, কুত্তার দিকে খেয়াল রাখেন। কুত্তার পরিচিতি বেশি সুবিধার না, কুত্তার হলে মস্কারা করা যাবে না। কুত্তা কিন্তু দৌড়ান টোরান দিলে আবার ঝামেলা। থাক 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 থাক, দৌড়ান দিয়ে না, কুত্তার দৌড়ান দিয়ে না। লারা দরকার নাই, লারা দরকার নাই, লারা দরকার নাই, থাক থাক, হেটার মতো হেটা চলে যাক। এখন এখন আমরা ওই পাশে যাবো কি পাবো? ওই পাশে দিই আমের অনেক বড়
এই যে আবার এক বড় ব্রিজ,
এই দি নদী, নদী অনেক বড় নদী, বিশাল বড়।
ব্রিজ দে হেলা কাট। এই যে দেখেন।